ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক গুন্ডারাজ দমনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ভোট পরবর্তী হিংসা অব্যাহত ব্যারাকপুরে। সোমবার রাতে বিজেপির নোয়াপাড়া এক মণ্ডলের সাধারণ সম্পাদক ধনঞ্জয় মালোর বাড়িতে ভাঙচুর করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ধনঞ্জয় বাবুর অভিযোগ, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে বাড়ির প্রধান গ্রিলের গেট ভেঙে দিয়েছে, হামলাকারীরা দেখে নেওয়ার হুমকিও দিয়েছে। নোয়াপাড়া থানার পুলিশ এসে টিম নামে একজনকে আটক করেছে। মঙ্গলবার সকালে ফের দুজন এসে দরজায় ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ। টিমকে না ছাড়লে তারা প্রাণনাশের হুমকি দিয়ে যায়। ঘটনায় আতঙ্কিত মালো পরিবার। এই ঘটনা নিয়ে গারুলিয়া পুরসভার পুরপ্রধান রমেন দাস বলেন, তৃণমূলের নাম ভাঙিয়ে যারা অশান্তি করবে তৃণমূল তার দায়ভার নেবে না। কেউ দোষ করলে পুলিশ তাকে ধরবেই। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
বলি প্রথম থেকে শুরুতেই দুদিন আগে যেহেতু টিএমসির লোকরা জিতেছে, যেহেতু অর্জুন সিং হেরে গেছে, এটা প্রথমত। দুজন সোনা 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 বলে একটা ছেলে দুদিন আগে ঠেট দিত, গালিগালাজ করে গেছে, এমনি দরজা পিটপাট করে গেছে, পিটিয়ে ফিটিয়ে গেছে। সেহেতু দুটো পিটিয়ে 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 পাটিয়ে পিটিয়ে পাটিয়ে গেছে। আমরা কোনো কিছু বলিনি, বললাম থাক ঠিক আছে। তো বলছিল একটা লিখিত দেবো, আমরা বলেছিলাম একটা লিখিত দেবো। তা বললাম থাক, পাড়ার মধ্যে দুটো দুটো গালিগালাজ করেছে, ঠিক আছে। ওকে বললাম ঠিক আছে তুমি ছেড়ে দাও, ওরা করছে করুক, কোনো ব্যাপার না, কোনো কিছু করবে না। রীতিমতন দুদিন আগে সোনা শাহ বলে সোনা সোনা বলে ছেলেটা এরকম করেছে। তারপরে গতকাল রাত্রে 12:45টার সময় এসে চারজন, সোনা, টিম আর হলো তোমার টুবাই আর গুল্লু বলে ছেলেটা, চারজন এসে মাতলামো করে এসে দরজা পিটিয়ে রীতিমতন ভেঙে দিয়ে গেছে, মেন গেটের দরজা ভেঙে দিয়ে গেছে, রীতিমতো ঠেট দিয়ে গেছে। বলেছে যে কোন লোক আছে ডেকে নিয়ে আয়।
তারা কি কোনো পলিটিক্যাল পার্টি করে?
হ্যাঁ, টিএমসি পার্টি করে, যেহেতু টিএমসি, আমরা বিজেপি, যেহেতু বিজেপি আমার হাজব্যান্ড করে সেহেতু বিজেপি।
আপনারা কি কোন পার্টি করেন?
আর ওরা রীতিমতন এসে ঠেট দিয়ে গেছে যে ওরা বেরোক, দেখছি কি করে না, কেউ কিছু করতে পারবে না। আমরা এসে বলছে যে কে যত লোক আছে তুই ডাক, কেউ কিছু করতে পারবে না। রীতিমতন গেল। যাই হোক, পুলিশ প্রশাসন আমরা সাহায্য, আমরা কমপ্লেন করেছি, করার পরে পুলিশ প্রশাসন আমাদের 3টের সময় এসেছে। এসে নিয়ে ওদের এক গ্যাংয়ের দলের থেকে একটা ছেলেকে তুলে নিয়ে গেছে, টিম বলে ছেলে। তুলে নিয়ে যাওয়ার পর 4:45টার সময় এসে, আজকেই 4:45টার সময় এসে গুল্লু আর হলো তোমার গুল্লু আর টিম এসে, যেহেতু মেন গেটের দরজা টিমকে তো ধরে নিয়ে গেছে, যেহেতু টিমকে ধরে নিয়ে গেছে সেহেতু গুল্লু আর হলো হলো টুবাই বলে ছেলেটা, দুটো ছেলে এসেছিলো আমাদের বাড়িতে, এসে মেন গেটের দরজাটা ভেঙে দিয়ে গেছে, প্লাস ঘরের দরজায় এসে পিটিয়ে পাটিয়ে দিয়ে গেছে।
আজকে না, টিমকে তো ধরে নিয়ে গেছে।
বলেছে যদি টিমকে না ছাড়ানো হয় তাহলে ও দেখে নেবে, আর বলেছে তুই রীতিমতন বেরো, রাস্তা দিয়ে খুন করে দেবো।
পরিবার নিয়ে কতটা আতঙ্কিত?
হ্যাঁ, প্রচুর আতঙ্কিত আছি, যেহেতু ফ্যামিলিতে আমাদের কেউ নেই, ও আমি আর আমার ছোটো বাচ্চা ছাড়া আমাদের পরিবারে কেউ নেই, সেহেতু খুব আতঙ্কিত। এবং আমি রাস্তা দিয়ে বেরোবো যে আমাকে কিছু করবে না সেটাও আমি ভাবতে পারছি না, কারণ রীতিমতন ও ঠেট দিয়ে গেছে। ও বলছে কোনো অর্জুন সিং বা কোনো কিছু কেউ কিছু করতে পারবে না, আর বরঞ্চ এরম বলে গেছে তুই টিএমসি দলে যোগ দে। ওকে বলে গেছে তুই টিএমসিতে আয়, কেউ কিছু করতে পারবে না, অর্জুন সিংও কিছু করবে না, পুলিশ প্রশাসন আমার সব আমার হাতে বা হাতে খেল। পুষ্পমালো।
হামলার অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
বলি, একটা ছোট একটা ঘটনা ঘটেছে, আমি সকালবেলা জানতে পারলাম বিষয়টা, যে যার বাড়িতে সে তো কিছু বলেনি, আমি জানতে পারলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে, কারো গ্রিল দিয়ে ঝাঁকাঝাঁকি করেছে। প্রথমে বলে দিই, তৃণমূল কংগ্রেস পার্থ ভৌমিক বলেছিল গুন্ডারাজ বন্ধ খতম করবেই, সেই অনুপ্রেরণায় হোক যাই হোক, আমরা কিন্তু কখনোই চাইব না এলাকায় অশান্তি হোক।
ভাঙচুর করেছে,
আর যারা এরকম ছুটকা ছাটকা যারা অশান্তি করতে চাইছে, তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না, এইটা হচ্ছে পরিষ্কার কথা এক। দ্বিতীয়ত, যাদের সঙ্গে যে ঝগড়াটা হচ্ছে, এরা হচ্ছে আজীবন তাদের সঙ্গে শত্রুতা, কে কি পারিবারিক একটা অশান্তি নিয়ে এরা এটা করে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
বাড়ি ভাঙচুর করেছে, মানে
শুনলাম গ্রিল নিয়ে ঝাঁকিয়েছে, গ্রিল বোধহয় একটু নড়বড়ে ছিল, ভেঙে গেছে।
মেরে ফেলার হুমকি দিয়েছে, বেরোতে পারছে না লোকজন, বাড়ি থেকে বেরোতে পারছে না, কাজ যেতে পারছে না, আতঙ্ক রয়েছে পরিবার।
আতঙ্কে রয়েছে।
সেটা তো আমি তো ওখান থেকে সামনে দিয়ে গেলাম, এরকম তো কিছু বললো না।
আপনারই তো ওয়ার্ড,
আমার ওয়ার্ড, আমি সামনে দিয়ে গেছি, ওই পাড়াতেও গেছি আমি, আমার সঙ্গে এরকম কোনো কিছু হয়নি। যাদের যাদের হয়েছে, যদি কোনো কিছু আমার কাছে কমপ্লেন করে, আমি পরিষ্কার কথা বলে দিচ্ছি, যারা যারা তৃণমূলের নাম ভাঙিয়ে অশান্তি করার চেষ্টা করবে, তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না। যার যারটা শেষে বুঝে নেবে, থানা পুলিশ যা হবে তারা বুঝে নেবে।
একটা খাবারের দোকানও ভাঙচুর করেছে,
সেটা ওরা বন্ধুবান্ধবরা, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে এসেছিলো, আমি বলেছি যেই এই কাজ করেছে, আমি বলেছি যে যেইটুকুই ভাঙুক বা যা করুক, একে ঘর ঠিক করে দিতে হবে, আর না হলে তার আমরা কিন্তু পুলিশ দিয়ে তাকে ধরিয়ে দেবো, পরিষ্কার কথা।
পরিবার নিয়ে আতঙ্কে আছে, আপনি পাশে দাঁড়াবেন অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে?
100%। আমি ওই বিজেপি সবাইকে আমাকে ভোট দেবে নাকি, এমন কোনো মানে আছে না গণতন্ত্রে? কেউ তো আমার বিরুদ্ধে থাকতেই পারে, তা বলে কি সে আমার লোক হবে না, এমন কোনো মানে হয়? সবাই আমাদের ভোটে জিতে গেছি, হয়ে গেছে, বাস। এবার যে এলাকা শান্ত থাকবে, এলাকায় যে যার মনে যে যা রাজনীতি করুক সেই তার ব্যাপার, এখানে আমাদের কোনো ই নেই। কিন্তু একটা কথা, আমাদের তৃণমূল ভাঙিয়ে কেউ যদি অশান্তি করার চেষ্টা করে, আমরা তার পাশে থাকবো না।
পুলিশ একজনকে আটক করেছে, পুলিশ একজনকে আটক করেছে,
হ্যাঁ, দোষ করলে আটক করবে, দোষ করলে আটক, প্রশাসন প্রশাসন মতো চলবে, এখানে আমাদের কোনো কিছু বলার নেই। প্রশাসক প্রশাসনের মতন চলবে,
তৃণমূলের দলের হয়ে হুমকি দিচ্ছে।
তা দিতেই পারে কেউ কি যদি দলের মতো। আমি তো পরিষ্কার কথা বললাম, তৃণমূল কংগ্রেস তার দায়ভার নেবে না যদি তৃণমূলের নাম ভাঙিয়ে কেউ অশান্তি করার চেষ্টা করে।
বলতে রাতে আমরা যথারীতি প্রতিদিনের মতো করে নিয়ম করে শুই, রাত্রে একটু রাত হয়েছিল, তা আমার ঘুমটা লেগে গেছিলো। এসি চালানোর পরে আর যেটা হয় আর কি, চোখ লেগে যায়। কিন্তু কালকে এত জোরে টিনের আওয়াজ হচ্ছে মনে করে আমরা উঠিনি। পরে দেখি এত জোরে আওয়াজ যেটা সহ্য করা যায় না। বাইরে বেরিয়ে দেখি কিছু তৃণমূলের সমর্থক, তৃণমূলের গুন্ডাই বলতে পারেন, তারা এসে দরজা মানে এমন জোরে ধাক্কাচ্ছে, আমি ভুল করে লাইটটা জ্বেলে দেওয়াতে তারা অ্যালার্ট হয়ে যায়।
কোনটা বন্ধ করে দিই।
অ্যালার্ট হয়ে যায় এবং অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা পালিয়ে চলে যায় এবং তারা যথারীতি ওইটাকে ভাঙে, তো ভেঙে ফেলে দেয় এবং আওয়াজ করে যে কোন বাবা আছে কালকে আমরা দেখে নেবো। সেই কথা বলতে বলতে চলে যায় এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে আমরা দেখেও নিই, কিন্তু ছবিটা তুলতে পারিনি। ছাদে গিয়ে যখন যাই তখন তারা চলে যায় অলরেডি।
কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করতে বলতে আমার সদর দরজা যে মেন গেট আর কি, বাউন্ডারি দরজা, সে দরজাটা ভেঙে গেছে এবং ভেঙে শুধু নেই, আজকে সকালবেলা সেটা গুমও করে দিয়েছে। এবং তা আমরা লোকাল থানাকে জানাই, লোকাল থানা জানতে পারলে লোকাল থানা তখন আসে এবং কয়েকজন সিআরপিএফ ছিলেন সাথে, তারা যেভাবে হোক তাদের একজনকে ধরেছে এবং আরেকজনের বাড়িতে যায় এবং তারা পালিয়ে যায়, পেছনের দরজা দিয়ে চলে যায়। তো বাকি যে দুজন আছে তারা দুজন আজকে সকালবেলা এসে আমার থ্রেটিং করেছে যে প্রাণে মেরে ফেলতে পারি, আমি ক্রিমিনাল আছি, সুতরাং ভয় থাকলে তাহলে ওই যে যাকে ধরেছে তাকে ছেড়ে দেওয়া হয় যেন।
কে ক্রিমিনাল আছে?
ক্রিমিনাল আছে টুবাই বলে ছেলেটাকে জানতাম, সম্পর্ক ভালো ছিল, তার রাস্তাঘাটে দেখা হলে হাই হ্যালো বা এর বেশি কিছু ছিল না। কিন্তু ইদানিং যে সে এরকম সর্বনাশ করবে আমার এই জয় পরাজয়কে কেন্দ্র করে, আর হেরে গেছি মানে অলরেডি আমাদের ভারতীয় জনতা পার্টি করি বলে দলটা, তার আমরা খেসারতটা এইভাবে দিতে হবে সেটা আমার জানা ছিল না।
আপনি কোন দল করেন?
ভারতীয় জনতা পার্টি দল করি এবং নোয়াপাড়া মণ্ডল ওয়ানের জেনারেল সেক্রেটারি আমি,
আর যারা এসেছিল, যারা এসেছিল,
নোয়াপাড়া মণ্ডলের।
নোয়াপাড়া ওয়ানের জেনারেল সেক্রেটারি জিএস।
আচ্ছা,
যারা এসেছিল
যারা এসেছিলো তাদের প্রতিনিয়ত দেখেছি মিটিং মিছিলে যেতে এবং এখানকারই লোকালেরই, কেউ দক্ষিণ পাড়া থাকে, কেউ লোকালেরই, উল্টো দিকের বাড়ির একজন টিএমসি, তারা প্রত্যক্ষভাবে টিএমসি করে।
পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
পুলিশকে যখন বলি তখন পুলিশ কিছুক্ষণ পরে হলেও পুলিশ আসেন, তারা গাড়ি আসেন সিআরপিএফ সহ, এবং এসে তারা একজনকে ধাওয়া করে হোক যেভাবে হোক ধরে এবং সে সেখান থেকে ধরে যে আমাদেরই একজন এই আছে ভাই, সে এখানে এসেছে, জাস্ট কিছু আমার সাপোর্টও করেনি, কিছু বলেনি, কিন্তু যেহেতু আমার বাড়িতে এসেছে তার সে রুজি রোজগারের জায়গা দোকানটা সেটাও একদম ভেঙে গুঁড়িয়ে দেয় এবং সেটা গেলেই আপনি দেখতে পারবেন খুব প্যাথেটিকভাবে সে থাকলে আর নতুন করে আমাকে তাকে তৈরি করতে হলে সে লোকাল চেয়ারম্যানের কাছে যখন যায়, লোকাল চেয়ারম্যান নাকি তাকে বলেছে যে ঠিক আছে তোরা বানিয়ে নিস তাহলে খরচা দিয়ে দেবো।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
এটা তার যথোপযুক্ত উত্তর হলো কি না আমি জানা নেই, কিন্তু সেই অন্যায়ের কোনো পানিশমেন্ট।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
পরিবার নিয়ে ভীষণ আতঙ্কে আছি, বউ বাচ্চা নিয়ে থাকি, বাচ্চা 3 বছর বয়স আপনারা দেখতে পাচ্ছেন। কালকে শরীর প্রচণ্ড খারাপ ছিল, জ্বর প্রচণ্ড, দুদিন ধরে জ্বর, সেই জ্বর নিয়ে একটা আতঙ্কে রয়েছি, তার মধ্যে একটা উল্টে আতঙ্ক।
আপনার নাম? আপনার নাম?
ধনঞ্জয় মালো, নোয়াপাড়া মণ্ডল 1 জেনারেল সেক্রেটারি। আমি তো খুব আস্তে করলাম, জোরে জোরে, মানে আরেকটু করলে ভেঙে যায়, ভেঙে পড়ে যায় ওটার মতো। এবং আমরা তখন কাঠের দরজা, সেফটি নেই বেশি, এই দুটো দরজাকে ভেঙে কাঠের দরজা, তারপরে মানে প্রায় হামলার মধ্যে পড়ে ধরে আমরা ই করেছিলাম। আর দুর্বল ভেতরে হ্যাজবুল নেই তো, এই যে দুর্বলতা করেছে চারজন আছে, টুবাই আছে, গুল্লু আছে এবং লোকালেরই ছেলে মস্তানি টস্তানি করে বেড়ায়।
কারা করলো, কি জন্য?
করেছে ভারতীয় জনতা পার্টি করি একটাই অন্যায় আমার, এবং বলে দিয়েছে কাউন্টিংয়ের পর যে এই জয় শ্রীরাম বলা যাবে না, আর ভারতীয় জনতা পার্টি করা যাবে না, করলে নানা রকম খুব মানে গালাগালি দিয়ে আর কি, বাজে কথা দিয়ে আমাকে নানা রকমভাবে থ্রেটিং করেছে।
অ্যাটাকটা কারা করেছে?
আজকে সকালবেলা যেটা হয়েছে যে সকালবেলা দুজন এসেছিলো, টুবাই আর গুল্লু বলে ছেলেটা এসে পরিষ্কার বলেছে যে প্রাণের ভয় থাকলে যাকে ধরে নিয়ে গেছে তাকে ছেড়ে দিতে বল, প্রাণের ভয় যদি থাকে। আমি বললাম কী করবি, মার্ডার করবি? বলে না, সে পরে দেখা যাবে।
এরা কারা যারা করেছে হামলা?
যারা
হামলা করেছে
যারা হামলা করেছে তারা কারা?
যারা হামলা করে তারা কোন দল করে?
কোন পার্টি?
এরা তৃণমূলেরই এক ধরনের মানে গুন্ডা টাইপের বলতে পারেন, মানে কি তৃণমূলেরই সমর্থক এবং তৃণমূলের ঝান্ডা নিয়ে এদেরকে চলতে দেখেছি। ঠিক আছে, রাতের বেলার দৃশ্য তো আপনারা দেখেননি, রাতের বেলার দৃশ্য রাত হয়েছে, এই পাঁচিল ভেঙে ফেলে দিয়েছে।
হ্যাঁ,
এবারে এই পাটটা যে ছিল সেই পাটটাকেও গুম করে দিয়েছে, যাতে আমি পাটটা না লাগাতে পারি এবং ওদের সুবিধা হয় আজকে পাল্টা আক্রমণ করতে। এবার সেই ক্ষেত্রে আমি জানাই লোকাল থানাকে, লোকাল থানা দেনান দেওয়ার অ্যাকশন নিয়েছে। অ্যাকশন বলতে সঙ্গে সঙ্গে আসে ফোর্স নিয়ে, এবং সিআরপিএফ ছিল, চারজন পাঁচজন জওয়ান ছিল, এবং একজনকে ধরেও নিয়ে গেছে, ছেলেটা এই বাড়িরই ছেলে, এবং দিয়ে পালিয়ে গেছে। আর বাকি দুজন যে এসে সকালবেলা এসে থ্রেটিং করে গেছে যে জানে
এই পার্টটা ভেঙেছে না?
পাঁচিল দেওয়া ছিল, এ ভেঙে ফেলে দিয়েছে, ফেলে নেই এখন, নিয়ে চলে গেছে। ছিল। আর এইখানে হচ্ছে গুল্লু গণেশের ছেলে, আরও সব আদার্স ছিল, কিন্তু ওরা ডিস্টার্ব করেনি বলে আমাদের নাম টাম কিছু বলতে না। এই চারটে ছিল মুখ্য ভূমিকায়, এই চারটে ছেলে আমাকে এভাবে হেনস্থা করেছে। এবং আজকে সকালবেলা যদি আমি ওই গ্রুপটা না থাকতো, দুর্বল থাকতো, তাহলে একটা হ্যাঁ নিয়ে নিমতলার কাছাকাছি আর কি।
দেশবন্ধু নগর।
মানে এই বউ ছেলে মেয়ে নিয়ে খুবই আতঙ্কে।
বেরোলে নাকি খুন করে দেবে। ভোর 5টার সময়, 4:45 বাজে তখন যাবে ওকে।
আপনাকেও থ্রেট করেছে?
হ্যাঁ, রীতিমতন সেট করে গেছে।
কি বলছো? কি বলেছে?
বলেছে যে ও রাস্তায় নাকি বেরোলে ওকে খুন করে দেবে, তোর বউ বেরোক দেখছি। আমাকে বলছে বউ বেরোক তারপর দেখবো খানি।
তাহলে বাড়ি থেকে বেরোতে পারছেন না এখন?
না,
হ্যাঁ,
না, বাড়ি থেকে বেরোনো তো হবে, এখন ও একটা কাজ করে পোস্ট অফিসে, এবারে যেহেতু করে সেক্ষেত্রে একটু সংশয় আছে, রাস্তাঘাটে বেরোতেই হবে।
একদমই বেরোতে পারছি না আমি একটা যেহেতু।
ওনাকে বলতে দিন না।
বলো
এবার আমাকে তো বেরোতেই হবে, আমি তো না বেরিয়ে উপায় নেই, আমাকে তো কাজ করে খেতে হবে।
আপনি কাজে যেতে পারছেন না?
না, এবার আমাকে তো যেতেই হবে আজকে।
কবে থেকে কাজে যেতে পারছেন না?
না, আজ ঘটনাটা কালকেই হয়েছে।
ঘটনা তো কালকে হয়েছে, এবার আজকে যেহেতু আমি কাজে যাবো সেহেতু ঠেট করে দিয়ে গেছে বাড়ির মধ্যে দিয়ে।
যেতে পারছেন না,
না, বেরোতে পারছি না।
কি ভয় লাগছে নাকি?
তো ভয় তো লাগবেই বলুন। ও আমি যদি চলে যাই, আমার ঘরে তো কেউ নেই, আমি ও আর আমার বাচ্চা। ওকে তাহলে কী করবে রাস্তায়? আমি যদি বেরিয়ে চলে যাই কাজে, তাহলে ওকে কী করবে?